ভিডিও করছি না, তুমি করো। আমি ফোন দেখছি, এই তো আমি ফোন দেখছি। দেখবা, এই দেখো, দেখেছো? ফোন নিলে হয়? এটা তো আমার ফোন, তুমি নেবে কেন মামা? Tick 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 tick. এ বাবা, পাপা, তোমার স্প্যাচুলার কই? এই যে স্প্যাচুলা, তাই তো? না, তোমার স্প্যাচুলা নাও, লাগবে। শরীর কেমন আছে তোমার? শরীর ভালো আছে? হ্যাঁ। তুমি কি করতে চাইছো সোনা? বুড়ি, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানটা শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ঢিপ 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 ঢিপ। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নেই তবু অশ্ব ডিম নাই, লেগেছে বাবা হাম্বা হাম্বা, tick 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 tick.